নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বক্রি হচ্ছে শনিদেব, সেই সঙ্গে একশো আটত্রিশ দিন কিন্তু তিনি বক্রি অবস্থাতে থাকবেন, অর্থাৎ কিনা থার্টিন্থ জুলাই এবং সেখান থেকে শুরু করে আঠাশে নভেম্বর, মূলত এই যে স্প্যান, এই যে সময়কালটা পর্যন্ত কিন্তু বক্রি অবস্থাতে থাকবেন, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মকর রাশি, অর্থাৎ কিনা মকরের ওপরে শনির বক্রি ভবনের এই যে ইম্প্যাক্ট সেইটা কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই বলবো আপনাদের রাশির অধিপতি এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থানের অধিপতি, যিনি কিন্তু বর্তমানে আপনাদেরই থার্ড হাউসের ওপরে অবস্থান করছেন। এই যে থার্ড হাউস, যেখানে কিন্তু যে কোনো গ্রহই যথেষ্ট ভালো ফল দিয়ে থাকে, যার ফলে কিন্তু এই সময়ে যেহেতু একটা কথা আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই সময়ে শনি কিন্তু দ্বৈত রাশিতে অবস্থান করছেন, যার ফলে কিন্তু আর্নিং এর একাধিক যে পথ সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই খুলবে এবং সেই সঙ্গে এই সময়ে মূলত পুরাতন কিছু অর্থের প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও আলোচনা শুরু করার আগে একটা কনসেপ্ট আমাদেরকে নিতে হবে, সেটা হচ্ছে বক্রি গ্রহ বিষয়টা কি। বিষয়টা হচ্ছে, ধরুন দুইটি গাড়ি পাশাপাশি চলছে, সেম স্পিডে চলছে, সেম ডাইরেকশনে চলছে। এখন বিষয় হচ্ছে যে তার মধ্যে থেকে যে কোনো একটি গাড়ির স্পিড যদি কন্ট্রোল করে নেয় অথবা হ্রাস করে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু অগ্রবর্তী গাড়ি থেকে দেখলে বোঝা যায় যে মূলত গাড়িটা যেন আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। বকরি ভবনটাও কিন্তু একেবারে সেই ধরনেরই এবং সেই সঙ্গে কিন্তু বকরি হওয়ার ফলে যে শক্তি সেইটা কিন্তু যথেষ্ট হারে বাড়বেই বাড়বে। ধরুন যদি কোনো গ্রহ বক্রি হয় এবং সেই সঙ্গে গ্রহটি যদি শুভ গ্রহ হয়, সেই ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেওয়ার যে ক্ষমতা সেইটা কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। একই সঙ্গে কিন্তু যদি কোনো অশুভ গ্রহ বক্রি হয় সেই ক্ষেত্রে কিন্তু অশুভ ফল দেওয়ার যে ক্ষমতা সেইটাও কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। একই সঙ্গে কিন্তু বক্রি গ্রহ যে কিনা আগের ঘরেরও ফল দেয়, যার ফলে কিন্তু এই সময়ে মূলত আর্নিং এর একাধিক যে সুযোগ সেইটা কিন্তু মকরের ক্ষেত্রে অবশ্যই আসবে। সেই সঙ্গে মূলত এই সময়ে পুরাতন কিছু অর্থের প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। মঙ্গল কিন্তু আপনাদের নবম স্থানের ওপরে অবস্থান করবেন, যার ফলে এই সময়ে ভাগ্যের একটা সাপোর্ট সেইটা কিন্তু অবশ্যই আসবে। সেই সঙ্গে মঙ্গল যেহেতু আপনাদের একাদশ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে মূলত ফোর্থ হাউসেরও অধিপতি, যার ফলে কিন্তু গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা এই সময়ে কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। একই সঙ্গে কিন্তু এই সময়ে যারা জমি, বাড়ি ইত্যাদি কেনা বেচার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের অবস্থান সেই সময়ে গৃহীত সিদ্ধান্ত গুলোকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেন, বিনা প্রতিকারেই আপনারা ভালো অবশ্যই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের যে কোনো সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। মকরের জাতক জাতিকাদের সদ্য সমাপ্ত হয়েছে সাড়ে সাতি এবং সেই সঙ্গে থার্ড হাউসে কিন্তু শনির অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে যথেষ্ট ডিস্টার্বড হয়ে আছেন মকরের জাতক জাতিকারা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু ফোর্থ হাউসের অধিপতি মঙ্গল, যিনি কিন্তু আপনাদের অষ্টম স্থানে অবস্থান করছে, সেই সঙ্গে মূলত কেতু সংযুক্ত হয়ে, যার ফলে কিন্তু মানসিক একটা চাপ সেইটা বিভিন্ন দিক থেকেই সেটা তো আছেই। একই সঙ্গে কিন্তু এই সময়ে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছে। আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু মকরের ওপরে এই সময় আছে। যাদের এই সময় মঙ্গল অথবা কেতুর দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে কিন্তু সম্পত্তি অথবা পৈতৃক সম্পত্তি নিয়ে বিভিন্ন ডিস্টারবেন্সের মধ্যে থাকতে আমরা লক্ষ্য করছি। সেই সঙ্গে প্রপার্টি রিলেটেড বিভিন্ন সমস্যা সেগুলো কিন্তু এই সময় আসছে। বর্তমানে কিন্তু শনিদেব বক্রি হচ্ছেন, যার ফলে কিন্তু বাড়বে এক্সট্রা কিছু দায়িত্ব, দায়বদ্ধতা এগুলো কিন্তু আসছে। সেই সঙ্গে ভাই বা বোনের সঙ্গে একটা মতবিরোধের সৃষ্টি, সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। মঙ্গল কিন্তু সঞ্চার করবে আপনাদের নবম স্থানের ওপরে, যার ফলে কিন্তু মঙ্গল শনির একটা দৃষ্টি বিনিময় সেইটা কিন্তু এই সময়ে হবে, যার ফলে মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত থাকতে কিন্তু আমরা লক্ষ্য করব মকরের জাতক জাতিকাদের। বিশেষ করে মায়ের কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা, সেই সঙ্গে এই সময়ে পেটের সমস্যা, লিভারের সমস্যা কিছুটা ভোগাতে পারে। যারা ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন অথবা মিডিয়ার সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা এই সময়ে কাজ করছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে চাপ সেইটা কিন্তু বাড়বে, বাড়লেও কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে উন্নতি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। প্রমোশন যাদের হতে হতে বারংবার আটকে যাচ্ছিল, এবারে কিন্তু মূলত প্রমোশন হতেও আমরা লক্ষ্য করব। যদিও এই সময় মূলত কর্মক্ষেত্রে যে কোনো ঘটনায় রিয়্যাক্ট করা থেকে আপনারা বিরত থাকুন, না হলে কিন্তু বিভিন্ন সমস্যা সৃষ্টি হতে কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে নিজের কর্মের ওপরে ভরসা রাখুন। এই সময়ে কিন্তু বন্ধুদের দ্বারা মূলত প্রতারিত হওয়ার অথবা বন্ধুদের মাধ্যমে নতুন কোনো সমস্যার মধ্যে জড়িয়ে পড়ার মতো ঘটনাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। এই সময়ে হঠাৎ করে মূলত পিতার ক্ষেত্রে সুগার, থাইরয়েড ইত্যাদি কিছুটা বৃদ্ধি পেল অথবা নার্ভের সমস্যা যারা অলরেডি ভুগছেন এদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা কিছুটা বাড়তে পারে। সেই সঙ্গে একাধিক আর্নিং এর যে পথ সেইগুলো কিন্তু এই সময় বেরোবে। যারা একটি কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে মূলত এই সময়ে আর্নিং এর আরেকটি পথ আপনি সৃষ্টি করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। বাড়বে সাকসেস রেট। বিদেশে যারা এতদিন যেতে চাইছিলেন কর্মের কারণে, সেই স্বপ্ন কিন্তু এই সময়ে অবশ্যই আপনাদের পূরণ হবে। আর্থিক দিক সেইটা কিন্তু এই সময়ে যথেষ্ট ভালো হবে। বিশেষ করে কর্মের কারণে যারা বিদেশে আছেন এদের ক্ষেত্রে তো যথেষ্ট শুভ হবে। একই সঙ্গে রাজনৈতিক ফিল্ডে যারা আছেন এই সময়ে কিন্তু যথেষ্ট উন্নতির সময়। যদিও এই সময়ে হঠাৎ করে মুখ থেকে বেরিয়ে যাওয়া যে কোনো কথা এবং যার মাধ্যমে কিন্তু ইমেজ কিছুটা নষ্ট হওয়া, বিতর্কের সৃষ্টি হওয়া, এই ধরনের ঘটনাও এই সময়ে কিন্তু লক্ষ্য করব। ওভারঅল এই সময়ে কিন্তু রাজনীতির ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। একই সঙ্গে এই সময়ে মূলত পুরাতন সম্পর্ক ফিরে আসতেও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে অবাঞ্ছিত সম্পর্ক থেকে অবশ্যই কিন্তু বেরোতে পারবেন মকরের জাতক জাতিকারা। সন্তানের ক্ষেত্রে এই সময়ে হঠাৎ করে পড়ে গিয়ে মূলত শরীরে আঘাত লাগার মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যদিও যাদের সন্তান সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, বিশেষ করে mechanical engineering, civil engineering, management ইত্যাদি নিয়ে পড়ছেন, এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হবে। একই সঙ্গে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে যারা দীর্ঘদিন ধরে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত লিটিগেশনের মধ্যে ছিলেন, এইবারে কিন্তু সেইখান থেকে বেরোতে অবশ্যই পারবেন। সেই সঙ্গে এই সময় রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ সময়। নেক্সট আলোচনা করব শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে এই সময়টি যথেষ্ট শুভ, বাড়বে যোগাযোগ। একই সঙ্গে এই সময়ে কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা কিন্তু অবশ্যই হতে আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়ে মূলত পুরাতন আটকে থাকা কিছু অর্থ, সেই অর্থের আগমন সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। আর্থিক দিক সেইটা কিন্তু এই সময়ে যথেষ্ট ভালো হবে। গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা এই সময়ে কিনতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব অবশ্যই প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা।
নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যাদের জন্ম ছকে শনি দ্বাদশ স্থান, ষষ্ঠ স্থান, অষ্টম স্থান সংযুক্ত হয়ে আছে, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্কতা এই সময় অবলম্বন অবশ্যই করতে হবে। এই সময়ে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে আপনারা ধারণ অবশ্যই করবেন। সেই সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। এই সময়ে রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করবেন এবং দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র জপ করুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনতে থাকুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে শনিবারের দিন সন্ধ্যার সময় অবশ্যই আপনারা অশ্বত্থ গাছের নিচে একটু দুধ এবং একটি মিষ্টান্ন দিয়ে আসুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে, হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী রেমিডি পেতে অবশ্যই আপনারা কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।